সামরিক সক্ষমতা ও বিশ্লেষণ প্রকাশকারী ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের সবশেষ বার্ষিক তালিকা অনুযায়ী সামরিক সক্ষমতায় বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম তবে উপরের সারির অবস্থানে থাকা সত্ত্বেও বাংলাদেশের বাস্তবিক সামরিক প্রতিরক্ষার চিত্র অনেকটাই ভিন্ন সাম্প্রতিক ইরান ইসরায়েল ও ভারত পাকিস্তানের স্বল্পমেয়াদী যুদ্ধের মধ্যে তাই বারবার উঠে এসেছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নিয়ে শঙ্কার বিষয়টি সংবাদ মাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনপরিসরেও দেখা গিয়েছে এ নিয়ে উদ্বেগমূলক আলোচনা ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধে ইরান মোট পাঁচশো বত্রিশটি মিসাইল ছুঁড়েছে ইসরায়েলে যার মধ্যে বেয়াল্লিশটি মিসাইল ইসরায়েলের ভূমিতে আঘাত হেনেছে অর্থাৎ ইরানের ছোড়া প্রায় বিরানব্বই শতাংশ মিসাইল আয়রন ডোম অ্যারো ডিফেন্স ও ডেভিড স্লিং নামের আকাশ প্রতিরক্ষার মাধ্যমে আকাশেই ঠেকিয়ে দিয়েছে ইসরায়েল অন্যদিকে রাশিয়ার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ঠেকাতে ইউক্রেনের আকাশে গর্জে উঠেছে আমেরিকান প্যাট্রিয়ট জার্মান আইআরআইএসটি ও ইসরায়েলি ডেভিডসলিং এমনকি পার্শ্ববর্তী দেশ ভারত পাকিস্তানের অতি সাম্প্রতিক যুদ্ধেও পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ভারতে গর্জে উঠতে দেখা গেছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড কিংবা ভারত ইসরায়েলের যৌথভাবে তৈরি বারাক এইট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বর্তমান বিশ্বের বাস্তবতায় যুদ্ধ এগিয়ে থাকা নির্ভর করে দেশটির আকাশ যুদ্ধের সক্ষমতায় সেখানে বাংলাদেশের কি অবস্থা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিভিন্ন যুদ্ধ বিমান ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও রাডার নেটওয়ার্ক এই তিনটি বিষয়ের সমন্বয়ে বিভিন্ন সামরিক সূত্রের তথ্যমতে দু হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটি স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই এখনও সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা অস্ত্র বাংলাদেশের কাছে এই মিসাইল সিস্টেম ড্রোন হেলিকপ্টার ও নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর নয় এটি তৃতীয় প্রজন্মের প্রযুক্তি হিসেবে বিবেচিত যা আধুনিক কিন্তু উন্নত দেশগুলোর এস ফোর বা প্যাট্রিয়ট সিস্টেমের তুলনায় অনেকটাই কম শক্তিশালী দু হাজার থেকে দু সালের মধ্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য কিছু ক্ষেপণাস্ত্র সংযোজন করা হয়েছে তবে তার নির্দিষ্ট মডেল বা সংখ্যা সরকারিভাবে প্রকাশ করা হয়নি শত্রুপক্ষের বিমান বা ড্রোনের মতো আকাশযান শনাক্তকরণের কাজটি করে থাকে রাডার বাংলাদেশের হাতে থাকা আধুনিক রাডার হচ্ছে থ্যালাস গ্রাউন্ডমাস্টার ফোর থ্রি জিরো এম দু সালে বাংলাদেশের বিমান বাহিনী ফ্রান্সের থ্যালাস কোম্পানির তৈরি দুটি অত্যাধুনিক এই রাডার সিস্টেম তার বাহিনীতে সংযোজন করেছে এটি আকাশ নজরদারি এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলের জন্য ব্যবহৃত হয় এবং চতুর্থ প্রজন্মের প্রযুক্তি হিসেবে বিবেচিত এটি যে কোনো স্থানে সরানো যায় বাংলাদেশের হাতে থাকা এই রাডার ব্যবস্থা বেশ অত্যাধুনিকই বলা চলে এর বাইরেও ঢাকার শাহজালাল বিমানবন্দরে স্থাপিত থ্যালাসের রাডারটিও সম্পূর্ণ কার্যকর তবে দু সালে জাইকার সহায়তায় স্থাপিত চট্টগ্রাম বিমানবন্দরের রাডারে প্রযুক্তিগত সমস্যার কারণে তা কার্যকর নেই সবশেষ বাকি থাকে যুদ্ধবিমান খুব অল্প সময়ের মধ্যেই উন্নত বিশ্বের গবেষণায় পৃথিবী দেখতে যাচ্ছে সিক্স জেনারেশনের যুদ্ধবিমান রাশিয়া চীন যুক্তরাষ্ট্র এরই মধ্যে ব্যবহার করছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দক্ষিণ কোরিয়া জাপান ও তুরস্কও নিজ উদ্যোগে তৈরি করেছে ফিফথ জেনারেশন ফাইটার জেটের প্রোটোটাইপ প্রতিবেশী পাকিস্তানও চীন থেকে পাচ্ছে ফিফথ জেনারেশনের চল্লিশটি যুদ্ধবিমান আর এখনও পর্যন্ত বাংলাদেশের হাতে থাকা সর্বোচ্চ যুদ্ধবিমান হচ্ছে চতুর্থ প্রজন্মের সোভিয়েত যুগের আটটি মিক টোয়েন্টি নাইন বাংলাদেশ বিমান বাহিনীর হাতে থাকা মোট চুয়াল্লিশটি যুদ্ধ বিমানের মধ্যে চীনের তৈরি পুরনো মডেলের এফ সেভেন যুদ্ধ বিমান প্রশিক্ষণ কাজে ব্যবহৃত রুশ ইয়াক ওয়ান থার্টি যুদ্ধ বিমান আছে চোদ্দটি যা হালকা আক্রমণেও ব্যবহারযোগ্য এসব বিমানের অনেকগুলোই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের যার ফলে এরা আধুনিক স্টেলথ বা রাডার এভাসিভ প্রযুক্তির মুখোমুখি হলে অকার্যকর হতে পারে বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি এর মধ্যে রাশিয়ার এম আই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার আছে সঙ্গে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা ও বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি সামরিক সূত্রে জানা গেছে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে ড্রোন রয়েছে চুয়াল্লিশটি এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ায় নির্মিত ভ্রামর সি ফোর আই তুরস্কের তৈরি বায়ের আক্তার টিভি টু আছে ছয়টি গত বছরই এগুলো বাংলাদেশের বহরে যুক্ত হয় মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রসঙ্গে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর গণমাধ্যমকে বলেছেন আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে জিরো না হলেও জিরোর কাছাকাছি যে প্রযুক্তি ব্যবহার হচ্ছে আধুনিক সামরিক প্রযুক্তির প্রেক্ষাপটে এগুলোর কার্যকারিতা আছে বলে তিনি মনে করেন না তার মতে গত ষোলো বছরে ডিফেন্সে চাকচিক্যের উপর যেভাবে নজর দেওয়া হয়েছে প্রতিরক্ষা ব্যবস্থার দিকে সেভাবে নজর দেওয়া হয়নি ডিটোডেন্স ছাড়া কূটনীতি জিরো এই বিষয়টি মনে রাখার পরামর্শ সাবেকেই সেনা কর্মকর্তার বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বিষয়ে অবসরপ্রাপ্ত এয়ার ভাইস মার্শাল মাহমুদ হোসেন বলেছেন আধুনিককালের যুদ্ধে এখন আর কেউই সরাসরি গ্রাউন্ড ট্রুপ নামায় না আক্রমণটা হয় আকাশসীমায় যে কারণে সামরিক বাহিনীর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা অনস্বীকার্য সোজা কথায় স্কাই সুপিরিয়রিটি বা আকাশে যার কর্তৃত্ব থাকে যুদ্ধে সেই এগিয়ে থাকে মাহমুদ হোসেন বলেন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্ততপক্ষে এমন হওয়া উচিত যাতে সমুদ্রসীমার দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত পৌঁছাতে পারে বা নজরদারি করা যায় স্থানীয়ভাবে মেধাবী কর্মকর্তা তৈরির উপর জোর দিয়ে তিনি বলেন আকাশ প্রতিরক্ষায় উচ্চতর গণিত পদার্থ থেকে শুরু করে প্রকৌশল সবই অন্তর্ভুক্ত ভারত পাকিস্তানে সবচেয়ে মেধাবীরাই বিমান বাহিনীতে আসে অথচ আমাদের দেশে কোনো বিশ্ববিদ্যালয়ে মিলিটারি স্টাডিজ ডিপার্টমেন্ট পর্যন্ত নেই বলে আক্ষেপ প্রকাশ করেন তিনি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর নীতি কাউকে আক্রমণ করা নয় বরং ডিফেন্সিভ সেই নীতি বাস্তবায়ন করতে হলেও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে বলে মনে করছেন বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এভিয়েশনে কর্মরত থাকা অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ সোহেল রানা প্রতিরক্ষা বাজেটের খুব কম অংশই আকাশ প্রতিরক্ষায় ব্যয় করা হয় বলে জানান তিনি